আসসালামু আলাইকুম জব সার্কুলার ভিডিও আপডেট চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম ইসলামী ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট অফিসার অফিসার ক্যাশ পদে যে পরীক্ষা আগামী এক এগারো দুই হাজার হবে সেই পরীক্ষার জন্য আমরা প্রশ্ন আমাদের হাতে দুশোটি প্রশ্ন আছে সেখান থেকে আমরা একশোটি প্রশ্ন আপনাদের জন্য এখানে ভিডিওতে দিয়েছি আশা করি আপনার এই প্রশ্নগুলো দেখে পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে আপনাদের একটা ধারণা আসবে তো আশা করি আমাদের প্রশ্নগুলো এক থেকে একশো পর্যন্ত আপনারা দেখে নেবেন এবং আপনারা যদি ইন্টারেস্ট ফিল করেন আমরা দ্বিতীয় ভিডিওতে আমাদের বাকি একশো যে প্রশ্ন আছে সেগুলো আমরা আপলোড করব তো আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন তো একে হচ্ছে দ্য মিনিং অফ শরিয়া ইজ ইসলামিক ল ফাইমারি সোর্স অফ শরিয়া ইজ কোরআন রিবা মিনস ইন্টারেস্ট উশারি হুইজ কন্ট্রাক্ট ইজ প্রফিট লস শেয়ারিং মোদারাবা জাকাত ইজ অবলিগেট ফোর মুসলিম দ মিনি অফ হালাল ইস ফার্মিসবল হুইচ ইস ফর্বিডিয়েন ইন ইসলামিক ফিনানস রিভা শোগো ক্রি ফিজার ওনারশিপ অন এন এসেট মোশারাকা ইজ জয়েন্ট বেনচার পার্টনারশিপ ইসলামিক ইনশোরেন্স দ ট্রাম গার মি আর্সারটনি একসেসিভ রিস্স কার্ডাল লিজ অর হায়ার লুইস প্রিন্সিপাল ওয়েলথ রিডিস্ট্রিবিউশন সেটা হচ্ছে জাকাত দ্য হোলি প্রফেট সাল্লাম ফর বিড রিবা উশারি সাদাকা ইজ ভলেন্টার সেরিটি হুইস ইন্সট্রুমেন্ট ইজ অ্যাসেট ব্যাঙ্ক শুকুক ইসলামিক ব্যাংকিং এইমস টু ইতিক ফিনিস শেয়ারিং মুদারা বা প্রোফিট ইস শেয়ার একং টু ফ্রি এগ্রিড রেশো হুইজ ইস এ মোরেল প্রিনসিপাল ইন ইসলামিক ফিনেন্স জাস্টিস ফেয়ারনেস সরিয়া কমপ্লেন ইনভেস্টমেন্ট অফ ফিকা ইজ লিস প্রোডেন্স ইসলামিক ব্যাংকস প্রমোট এসেট বেস ফিনাল ইনকাম এক্সপ্লোর গেমলিং প্রফিটল শেয়ারিং রিডিউস রিস্ক ইসলামিক বন্ড আর কন শুকুক সাতাশ নং হচ্ছে হুইস ইসলামিক প্রিন্সিপাল প্রভিটস মনোফলি সেটা হচ্ছে মার্শাল্লাহ পাবলিক ইন্টারেস্ট সিরকা ইজ পার্টনারশিপ ইসলামিক ফিন্যান্স লিঙ্কস প্রফিট টু রিয়েল এস্টেট ট্রেড জাকাত আল ফিতর ইজ পেইড বিফোর এইড ইন্টারেস্ট ইজ প্রোহিবিটেড বিকজ ইজ এক্সপ্লোয়েড ফোর হাওয়া ইজ এ সিস্টেম অফ রেমিটেন্স ট্রান্সফার তেত্রিশ নগর হচ্ছে সোরিয়া বডি ইজ এ ব্যাংক এন্ড শিয়োর কমপ্লেন্স উইথ ইসলামিক ল হুইচ ইজ এ প্রভিটেড ইকোনমিক একটিভিটি কার্ড ক্যান বি ইন্টারেস্ট ফ্রি চৌত্রিশ হচ্ছে ইজ ইসলামিক ফিন্যান্স ইস ইম্পিমেন্টেড প্রফিট লস কন্ট্রাকস হালাল ইনভেস্টমেন্ট অ্যাভয়েড অ্যালকোহল শোক রিটার্ন ডিপেন্ড অন অ্যাসেট পারফরমেন্স মার্শাল্লা রিফার্স টু পাবলিক ইন্টারেস্ট জাকাত ইজ অ্যাপ্লিকেবল অন গোল্ড সিলভার মোশারাকা প্রফেশনালি সেটা হবে শেয়ার প্রফেশনালি ইসলামিক ব্যাংকিং ডিসকারেজেস হচ্ছে স্পেকলেশন গার মোরবা ইজ বেসড অন কস্ট প্লাস সেল ইথিক্যাল ফিন্যান্স ইন ইসলাম প্রমোটস জাস্টিস এবং পঁয়তাল্লিশ নম্বর হচ্ছে ফুল ফান্ড ইজ ওন বাই পার্টিসিপেন্টস রিবা আল ফাদাল রিভার্স টু ইন্টারেস্ট এক্সচেঞ্জ অফ সিমিলার গোর্স এবং সাতচল্লিশ হচ্ছে ইসলামিক মাইক্রো ফাইন্যান্স সাফর্স ফুয়ার অর এস সিএমএস শোকক ইনস্ট্রুমেন্ট আর ট্রেড অন সেকেন্ডারি মার্কেট ইসলামিক ব্যাংকিং এনহান্স সোশ্যাল জাস্টিস প্রফিট ইন মোদারাবা ডিফেন্ড অন ফ্রি এগ্রিড রেশিও জাকাত ইজ অব্লিগেটরি অন লাইভ স্টক মোদারাবা ম্যানেজার ইজ কল মোদারা হালাল বিজনেস এক্সক্লোর হচ্ছে গ্রাম্বলিং সন্ধ্যে হচ্ছে ইসলামিক ব্যাংক অ্যাভয়েড রিবা ইন্টারেস্ট সাদাকা ইজ ভলেন্টারি চেরিটি গারার ট্রানজেকশন আর আনসার্টিনিস ইজারা প্রোফিট ইজ ডিরাইভ ফ্রম লিস ইসলামিক ব্যাংকিং এম্পাসিস রিস শেয়ারিং সোকু হোল্ডার শেয়ার প্রোফিট লস অফ টু অন মানি টাকাফুল प्रोहेबिट्स रिभा ओशारी प्रोफिट शेयारी रेसीियो इन मोदरवा इस फ्लैक्बल फ्री एग्रेड एसेट बैक्ट फाइनसिंग एंड श्योर रियल इकोनॉमिक एक्टिविटी मसला प्रोमोट पब्लिक इंटरेस्ट शोरिया कॉम्प्ली लोन इस कद अल हसार मुशार कब लोसेसार ब्रॉ शेयर ইসলামিক ব্যাংকিং ইজ গাইডেড বাই শোরিয়া মুরা বাহা ট্রানজেকশন ইনভলভস কোস প্লাস সেল হালাল ইনকাম এক্সপ্লোজার্স ইন্টারেস্ট ওর রিবা ইসলামিক ব্যাংক প্রমোট এসেট বেকড ফাইনেন্সিং জাকাত ক্যালকুলেশন ইজ বেসড অন নিস মিনিমাম থ্রেসোল্ড ইসলামিক মাইক্রোফিনেন্স টার্গেট ফোর কার্ল হাসান ইজ ইন্টারসি লোন শোক রিটার্নস ডিপেন্ড অন অ্যাসেট পারফরমেন্স রিবা ইজ প্রোহিবিটেড বিকজ ইজ এক্সপ্লোস ফোর এবং সাত নগে আছে ইসলামিক ব্যাংকিং প্রমোটস ইথিক্স ইজারা অ্যাসেট ওনারশিপ মিনস লেস অফেন টাকাফুল ফান্ড বিলং টু পার্টিসিপেন্টস এবং আসি হচ্ছে শোকক মার্কেট প্রভাইডস অ্যাসেট ব্যাকড রিটার্নস ইসলামিক ফাইন্যান্স অ্যাভয়েড গ্রামলিং মোদারাবা ক্যাপিটাল প্রোভাইডার্স বিয়ার্স এন্ড লস ইসলামিক মাইক্রোফিন্যান্স এনহ্যান্স ফাইন্যান্সিয়াল ইনক্লুশন শরিয়া বোর্ড অ্যান্ড শিওর কমপ্লায়েন্স উইথ ইসলামিক ল ইসলামিক ব্যাংকিং ডিসকারেজেস ওয়ার স্পিকুলেশন সাদাকা ক্যান বি গিভেন এনি নিডেড এবং সাতাশি হচ্ছে মোরাবাহা ইজ সুইটেবল ফর ট্রেড ইসলামিক ব্যাংক ইউজ মোশারাকাটু শেয়ার প্রফিট লস এবং উনানব্বই হচ্ছে হালাল প্রফিট কামস ফ্রম ট্রেড অ্যান্ড সার্ভিস জাকাত ডিস্ট্রিবিউশন ইনক্লোর নিডি গারার ফ্রি কন্ট্রাক্ট এন্ড শিওর সার্টি শোকক ইন ইস্যু অ্যান্ডস ফান্ড গভর্নমেন্ট অ্যান্ড কর্পোরেট প্রজেক্ট রিস শেয়ারিং ডিসকভারেজ ইসান ইসলামিক মাইক্রোফিন্যান্স ইউজ রিবা সরি এখানে হবে প্রফিট লস কন্ট্রাক্ট মোশারাকা পার্টনার শেয়ার এখানে হচ্ছে প্রফিট এন্ড লস টাকাফুল প্রিন্সিপাল ইজ হচ্ছে মিউচুয়াল অ্যাসিস্ট্যান্স ইসলামিক ব্যাংক রিফার হচ্ছে অ্যাসেট ব্যাকড ফিন্যান্স মোরাবাহা প্রফিট হচ্ছে ফিক্সড মার্কআপ জাকাতুল মাল ইজ অ্যাপ্লিভেগল অন ক্যাশ গোল্ড সিলভার ইসলামিক ব্যাংকিং এন্ড শিওর ইথিক্যাল অ্যান্ড সরিয়া কমপ্লায়েন্স